হ্যালো গাইস, তো আজকে তোমাদের দেখাবো তোমরা তোমাদের নিজেদের আইডি কিভাবে অল ডিভাইস লগ আউট করাবে, বা তোমাদের আইডিতে অনেক টাইমে রিচার্জ পেন্ডিং হয়ে যায়, অনেকেরই কমপ্লেন থাকে যে কয়েন আসে না বা টাকা ব্যাক আসে না। তো ওগুলো তোমরা নিজেরাই ওই সব রিপোর্ট করতে পারবে এবং তোমাদের আইডির প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে তোমরা নিজেরাই। তো ওটা দেখাচ্ছি তোমরা কিভাবে করবে। তো প্রথমত নিজের ID all device log out বা যে কোনো প্রবলেমে সলভ করার জন্য তোমাদের দেখো উপরে যে মানুষের মতো একটা চিহ্ন আছে ওখানে টাচ করবে। করার পর আইডি উপরে দেখো একটা 3 লাইন আছে ডান সাইডে কোণে, ওখানে টাচ করবে। 3 লাইনে টাচ করার পর এখানে দেখো একটি অপশান আছে অ্যাকাউন্ট সেটিংস বলে নিচের দিকে, তো এই অ্যাকাউন্ট সেটিংসে টাচ করবে। করার পর এখানে দেখো হেল্প অ্যান্ড সাপোর্টের একটা অপশান আছে, হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে টাচ করবে। করার পর তোমরা এরকম একটু ভেতরে ঢুকে যাবে। তো এখানে দেখো মেসেজ করার অপশান আছে, তো এই মেসেজের অপশানে টাচ করবে। করার পর এখানে নিজেদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবে, ঠিক আছে? যেমন আমাদের ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তো বেঙ্গলি সিলেক্ট করব। তো দেখা যাক আমি বেঙ্গলি সিলেক্ট করেছি কি রিপ্লাই আসে। তো এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, যে যার মানে আইডির যে প্রবলেমগুলো হয় এরকম বিভিন্ন অপশান রয়েছে। তোমার আইডির কী প্রবলেম তুমি এখানে বেছে নিও, যার যেরকম প্রবলেম এখানে দেখে নিও। তো এখন আমি বর্তমানে তোমাদের আইডি লগ আউট করে দেখাবো, অল ডিভাইস লগ আউট কীভাবে করে ওই বিষয়টা দেখাবো। তো ID all device log out করার জন্য নিচে দেখো একটা অপশান আছে সমস্ত ডিভাইস লগ আউট, তারপরে আছে আইডি রিফ্রেশ। তো এই অপশানে টাচ করবে। তো এই অপশানে টাচ করার পর দেখি কি রিপ্লাই আসে, সমস্ত device log out ID refresh, হ্যাঁ এখানে হ্যাঁ টাচ করবে। তো হ্যাঁতে টাচ করার পর এখানে দেখো এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা যদি 30 দিনের মধ্যে আইডি অল ডিভাইস না করাও তবেই কিন্তু অফিসিয়াল থেকে আইডি অল ডিভাইস লগ আউটটা করে দেবে। তো তোমরা চেষ্টা করবে কাউকে ঝট করে ওটিপি দেবে না, যাতে 30 দিন না হতে হতে তোমাদের অল ডিভাইস লগ আউট করাতে পারে। তখন এজেন্সির হাতেও এটা নেই, আজ থেকে প্রায় এজেন্সির হাতেও এটা বন্ধ হয়ে গেছে। এবার তোমরা নিজেদের হাতেই পেয়ে গেছো অল ডিভাইস লগ আউট করানোর অপশান। সো আমরাও আর কিছু করতে পারবো না। তো এখানে 30 দিনের মধ্যে একবারই অল ডিভাইস লগ আউট হবে, তো ওইভাবে তোমরা দেখে নিও, ঠিক আছে? তো এখানে 30 দিনের মধ্যে আমি অল ডিভাইস লগ আউট করিনি, তাই নাতে টাচ করব। নাতে টাচ করার পর এখানে হ্যান্ডেল আইডি চাইছে, মানে আমাদের যে আইডির লিঙ্কে যে হ্যান্ডেল আইডিটা থাকে, অর্থাৎ যেই মানে হ্যান্ডেল আইডি আমরা ইউজ করে আইডি যে যা সার্চ করে দেখতে পারি, ওই হ্যান্ডেল আইডিটা এখানে দেবে। যেমন আমার ধরো হ্যান্ডেল আইডি আছে, আমি দিচ্ছি।
তো আমার হ্যান্ডেল আইডি এটা আছে, তারপরে কি চাই দেখি। আচ্ছা, এখানে তোমাদের আইডি রেজিস্টার নাম্বার, মানে আমি যে হ্যান্ডেল আইডিটা দিলাম, এই হ্যান্ডেল আইডি যে আইডিটা, ওই আইডিটা কোন নাম্বারের সাথে রেজিস্টার আছে, মানে আমরা কোন নাম্বারের ওটিপি নিয়ে ওই আইডিটা লগ ইন করি, ওই নাম্বারটা এখানে দিতে হবে। যেমন ধরো আমার নাম্বারটা দিচ্ছি, তো এই নাম্বারে আমার আইডি লগ ইন আছে, তাই এই নাম্বারটা দিলাম। দেখা যাক তারপর কি রিপ্লাই আসে। তো তোমরা দেখে নাও, এরকম সেম স্টেপ তোমরা ফলো করবে, তোমাদের আইডিও automatically all device log out হয়ে যাবে। এইগুলো সব দেওয়ার পর তোমাদের 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে, মানে 48 ঘন্টা এর একটা লিমিটেড, 48 ঘন্টা পার হবে না, তার মধ্যেই লগ আউট হয়ে যাবে। তো এটা 10 মিনিটেও হতে পারে এবং 2 ঘন্টাও লাগতে পারে, 4 ঘন্টা বা 24 ঘন্টা, 48 ঘন্টা, এরকম টাইম। এর লাস্ট টাইম 48 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে তোমাদের অল ডিভাইস লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? তো জাস্ট এখানে নাম্বারটা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর তোমাদের যখন অল ডিভাইস লগ আউট হয়ে যাবে তখন একটা রিপ্লাই চলে আসবে এখানে যে তোমার আইডিটা অল ডিভাইস লগ আউট করা হয়েছে। তো তোমরা ঝট করে কাউকে আইডি ওটিপি শেয়ার করবে না, এরকম একটা তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? যেমন দেখো, আমি কিছুদিন আগে একটা অল ডিভাইস লগ আউট করেছিলাম, আমার কাছে রিপ্লাই এসেছিলো।